বিরতির পর আবারও স্বাগত জানাচ্ছি আপনাদের সংবাদে। শুক্রবার সকালে কাশ্মীরের বান্দিপোয়ার সেনা জঙ্গিদের মধ্যে সংঘর্ষ শুরু হয়। গুলির লড়াইয়ে খতম হয়েছেন এক কট্টর জঙ্গি, আহত হয়েছেন দুই নিরাপত্তা কর্মী। তল্লাশি চালানোর সময় সেনাকে লক্ষ্য করে গুলি চালিয়েছিল জঙ্গিরা এবং তারপরেই সেনার তরফ থেকে জবাব দেওয়া হয় এই গুলির, এবং সেখানে কিন্তু এক জঙ্গির মৃত্যু হয়েছে। বিস্তারিত জানবো, আমাদের প্রতিনিধি রয়েছেন রাজীব দত্ত। রাজীব বাবু, আজকের যে সংঘর্ষ সেনা এবং সৈন্যদের মধ্যে কি জানা যাচ্ছে এখন পর্যন্ত?
দেখুন, প্রথমেই বলি যে আবার কাশ্মীরে কিন্তু অনুপ্রবেশ ঘটেছে। এটা বান্দিপোরা জেলার কুলনার বাজি পোয়ারায় এই ঘটনা ঘটেছে। আজ সকালেই খবর আসে যে এই কুলনার এই বাজিপোয়ারায় এখানে কয়েকজন জঙ্গি লুকিয়ে রয়েছে এবং সেই খবর আসা মাত্রই সেনা কর্মীরা তারা তল্লাশি চালু করে শুরু করে এবং তাদের সঙ্গে ব্যাপক গুলি বিনিময় শুরু হয়ে যায়। কারণ সেনাকে দেখে যখন তল্লাশি চলছিল সেই সময় ব্যাপক গুলি চালাতে শুরু করে জঙ্গিরা এবং পাল্টা সেনা কর্মীরা তারাও গুলি চালায়। এখনো পর্যন্ত তুমুল গুলির লড়াই চলছে এই বান্দিপোরা জেলার এই কুলনার অঞ্চলে। যেটা আমরা জানতে পারছি যে মারা গেছেন একজন লস্কর কমান্ডার, তার নাম হচ্ছে আলতাফ আলী। তিনি লস্কর ই তৈবার একজন কমান্ডার, তিনি মারা গেছেন এখনো পর্যন্ত। আরো কয়েকজন আহত হয়েছেন বলে খবর। তবে নিরাপত্তা কর্মী দুজন নিরাপত্তা কর্মী কিন্তু আহত হয়েছেন। তো এই মুহূর্তে প্রচন্ড গুলির লড়াই চলছে, কারণ বুঝতেই পারছো যে অঞ্চল দিয়ে মানে অনুপ্রবেশ করেছেন তারা, অর্থাৎ বান্দিপোরা জেলার এই যে খুলনার জঙ্গলের মানে বর্ডার সীমান্ত দিয়ে তারা অনুপ্রবেশ করেছে বলে সন্দেহ করা হচ্ছে এবং তাদের খোঁজে এখন তল্লাশি চলছে। গত কয়েকদিন ধরে দেখবে যে পর পর মানে এই অনুপ্রবেশের চেষ্টা হয়েছে এবং প্রতিটা ক্ষেত্রে কিন্তু ভারতীয় সেনা তার জবাব দিয়েছে। গতকালও কিন্তু যেটা বুধবার যেটা কুলগ্রামে জঙ্গি অনুপ্রবেশের ঘটনা ঘটেছিল এবং সেখানে ভারতীয় সেনা তারা গুলি চালায় এবং তারা মারাও গেছে একজন জঙ্গি। গতকাল উধমপুরের ডুডু বসন্তগড়ে সেখানে জঙ্গিরা ঢুকে পড়েছিল এবং সেখানে সেনা জঙ্গির লড়াই শুরু হয়ে যায়। সেখানেও এখনো তল্লাশি চলছে এবং এই উধমপুরের যেখানে দুর্গম অঞ্চল জঙ্গলে যেখানে লড়াই চলছিল সেখানে একজন সেনাকর্মী তিনি শহীদ হয়েছেন। তিনি বাংলার নদিয়ার ছেলে ঝন্টু আলী শেখ, তিনি প্যারাশুটার ছিলেন, প্যারা কমান্ডার ছিলেন। তিনি যখন পজিশন নিয়ে দাঁড়িয়ে গুলি চালাচ্ছিলেন সেই সময় একটি গুলি, জঙ্গিদের একটি গুলি তার বুকে লাগে এবং ঝন্টু আলী শেখ ঘটনাস্থলেই মারা যায়। তো বুঝতেই পারছো যে পাকিস্তান কিন্তু পরিকল্পিতভাবে যারা ভারতবর্ষে ঢুকে বিভিন্ন জায়গা থেকে, কারণ পহেলগাঁওয়ের ঘটনার পর দেখো প্রতিদিন 22শে এপ্রিলে এই ঘটনা ঘটেছে, তারপর থেকে প্রতিদিন অনুপ্রবেশ করিয়ে দিচ্ছে তারা এবং প্রতি ক্ষেত্রে আমাদের সেনারা সতর্ক, যার ফলে তারা অনুপ্রবেশ মানে করলেও কিন্তু সেখানে তল্লাশি চলছে এবং কিছু ক্ষেত্রে মারাও গিয়েছে, অর্থাৎ সেনাবাহিনীর গুলিতে মারা গিয়েছে। এবং আজকেও গতকালের পর উধমপুরে যেখানে ডুডু বসন্তগড়ে যেখানে পাহাড়ি অঞ্চল, দুর্গম অঞ্চল, অত্যন্ত জঙ্গল অঞ্চলটা, সেই জায়গায় দুজন জঙ্গি ঢুকেছিল বলে খবর হয়েছিল এবং তারপরেই তল্লাশি শুরু হয়। যদিও এখনো পর্যন্ত সেখানে সেনারা তল্লাশি করছে এবং তার মধ্যে আমাদের একজন ঝন্টু আলী শেখ, ভারতীয় সেনার একজন, তিনি শহীদ হয়েছেন, কিন্তু সেখানেও তল্লাশি চলছে, যদিও এখনো জঙ্গিদের খুঁজে পাওয়া যায়নি, কারণ ওখানে প্রচুর গুহা আছে, মনে করা হচ্ছে ওখানে লুকিয়ে পড়েছে। আর বান্দিপোরা জেলার এখানে কয়জন ঢুকেছে সেটা এখনো পরিষ্কার নয়, তবে এখনো পর্যন্ত তুমুল গুলির লড়াই চলছে এবং তাতে একজনই শহীদ হয়েছে এখনো পর্যন্ত, লস্কর কমান্ডার, তিনি আলতাফ আলী। তাকে ভারতীয় নিরাপত্তা বাহিনী তাকে বহুদিন ধরে মোস্ট ওয়ান্টেড ছিল আলতাফ আলী, যে আলতাফ আলীকে আজকে খতম করে দিয়েছে ভারতীয় সেনা। এটা একটা ভারতীয় সেনার ক্ষেত্রে একটা বড় সাফল্য যে আলতাফ আলীকে বহুদিন ধরে খুঁজছিল, কারণ তিনি কাশ্মীরের বেশ কয়েকটি হামলার সঙ্গে যুক্ত ছিলেন এবং তার বিরুদ্ধে মোস্ট ওয়ান্টেড নোটিশও জারি হয়েছিল। সেই আলতাফ আলীকে কিন্তু আজকে ভারতীয় সেনা খতম করে দিয়েছে। বিপ্লব।
আমরা শুনলাম যে চিরুনি তল্লাশির সময় সেনা এবং সন্ত্রাসবাদীদের গুলি বিনিময়ে মৃত্যু হয়েছে একজন জঙ্গির এবং আলতাফ আলী, যার মাথার দাম অনেকটাই ছিল বা সেখানে কিন্তু মোস্ট ওয়ান্টেড যিনি ছিলেন জঙ্গি হিসেবে তিনি পরিচিত ছিলেন, সেনাবাহিনী এবং বিএসএফ এর তরফ থেকে কিন্তু বেশ কয়েকবার তাকে কিন্তু মারার পরিকল্পনা ছিল, আজ কিন্তু তা সফল হলো। এবং সেই ক্ষেত্রে পেহেলগাঁওয়ের ঘটনার পর প্রতিনিয়ত কিন্তু শুধু পেহেলগাঁও নয়, গোটা কাশ্মীর কিন্তু উত্তপ্ত হয়েছে এবং সেই ক্ষেত্রে জঙ্গি এবং সেনাদের মধ্যে কিন্তু গুলি বিনিময় চলছে এবং ইতিমধ্যে যে ঘটনা, সেই ঘটনায় একজন জঙ্গি এবং দুজন পুলিশকর্মী আহত হয়েছেন এবং একজন জঙ্গির মৃত্যু হয়েছে। এবং সেনাবাহিনী এবং বিএসএফ এর যে এই যৌথ অভিযান, সেই অভিযান আগামী দিনে কাশ্মীরে শান্তি আনার ক্ষেত্রে জারি থাকবে, সেটা কিন্তু বলা যায়। আবার নিয়ে নিচ্ছি একটা ছোট্ট বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।